আমি অরিন্দম সেন, কলকাতা পুলিশের গোয়েন্দা শাখার একজন অফিসার। বহু কেস দেখেছি, কিন্তু গত বছরের এক ঘটনা আমাকে আজও ভাবায়। এক সকালে থানায় ফোন এলো, রাজেশ মিত্র নামের এক বিখ্যাত আইনজীবীর বাড়ি থেকে একটি গুরুত্বপূর্ণ ফাইল উধাও হয়ে গেছে। আমি প্রথমেই রাজেশবাবুর বাড়িতে গেলাম। বাড়ি আধুনিক, নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট কড়া, অথচ তার স্টাডি রুম থেকে আদালতের জন্য জরুরি একটি নথি রহস্যজনকভাবে উধাও হয়ে গেছে। আমি বাড়িটা খুঁটিয়ে দেখলাম। জানালা ভেতর থেকে বন্ধ, দরজায় তালা ভাঙারও কোনো চিহ্ন নেই। আর অদ্ভুত ব্যাপার হলো, টেবিলের ধুলোয় কোনো চিহ্ন নেই। রাজেশবাবু আতঙ্কিত গলায় বললেন, মিস্টার সেন, এই ফাইলটা যদি ভুল লোকের হাতে যায় তাহলে আমার ক্যারিয়ার হয়ে যাবে, আর সাথে আমিও। আমি ওখানেই চুপ করে বসে রইলাম, আর মনের ভেতর খেলা করছিল একের পর এক প্রশ্ন। আমি ভাবতে লাগলাম, বাড়িতে আরও তিনজন থাকেন, রাজেশবাবুর সহকারী বিকাশ, গৃহপরিচালিকা শান্তি আর তার ছোট ভাই অমিত। আমি প্রথমেই বিকাশকে জেরা করলাম। সে ঘামতে ঘামতে বলল, স্যার, আমি কিছুই জানি না, গত রাত আমি অফিসেই ঘুমিয়েছিলাম। শান্তিকে জিজ্ঞেস করতেই সে কাঁপা কাঁপা গলায় বলে উঠল, বাবু, আমি রান্নাঘরেই ছিলাম, ওই ঘরে ঢোকার সাহসও আমার নেই। শেষে এলো অমিত। তার মুখে একরকম রহস্যময় হাসি। সে নির্লজ্জ ভঙ্গিতে বলল, আপনি কি মনে করেন আমি আমার নিজের ভাইয়ের ক্ষতি করব? আমি চুপ করে থাকলাম, কিন্তু তার চোখের কোণে হালকা লালচা আঁচড় দেখে সন্দেহ আরও বেড়ে গেল। সেই দিন রাতে আমি আবার রাজেশবাবুর বাড়ি গিয়েছিলাম, কিন্তু চুপ করে, কাউকে না জানিয়ে। সবাই ঘুমিয়ে যাওয়ার পর আমি স্টাডি রুমে লুকিয়ে থাকলাম। ঘড়ির কাঁটা 3টে পেরোতেই হঠাৎ দরজা আস্তে খুলে গেল। ভেতরে ঢুকলো অমিত, হাতে একটি ছোট্ট চাবি। সে সরাসরি টেবিলের নিচে সেলফ খুলতে লাগলো, কিন্তু হঠাৎই আমি আলো জ্বালালাম। আমি বললাম, অমিতবাবু, ফাইলটা কোথায় রেখেছেন এবার বলে দেন। সে প্রথমে অস্বীকার করলো, তারপর হঠাৎ আমার দিকে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু আমি আগে থেকেই প্রস্তুত ছিলাম। কয়েক মিনিটের লড়াইয়ের পর তাকে কাবু করলাম। অবশেষে ফাইলটি উদ্ধার হলো তার ঘরের সুটকেসের মধ্যে থেকে।
অমিত স্বীকার করল যে সেই ফাইলটা চুরি করেছিল। সে বলল, আমি চাইনি দাদা এতটা সফল হোক। প্রথম থেকেই দাদা আমার থেকে সব কিছু কেড়ে নিয়েছিল। সবাই সব সময় বলতো যে দাদার মতো হ। কেউ কোনো দিনও জানতে চায়নি যে আমি আমার জীবনে কি করতে চেয়েছি। সবাই সব সময় শুধু দাদা দাদা আর দাদা করতো। তাই আমি চেয়েছিলাম ওর ক্যারিয়ার ধ্বংস করে দিতে। আমি সুটকেসের মধ্যে থেকে ফাইলটা বের করে রাজেশবাবুকে ফেরত দিই আর সেখান থেকে বেরিয়ে আসি। আমি সেদিন বুঝেছিলাম সবথেকে বড় শত্রু অনেক সময় বাইরের কেউ নয়, নিজের সবথেকে কাছের মানুষই হয়। হয়তো এই জন্যই বলে যে ঘরের শত্রু বিভীষণ।